এই যে দেখছেন, কেউ চাইলেও দুই থেকে তিন প্লেটের বেশি নিতে পারবে না বা খেতেই পারবে না because of this. এতদিন শুধু আমি ভিডিও দেখছি, আপনাদের সামনে আজকে যে ভিডিওটা দিলাম সেটা হচ্ছে আপনার তরকারিটা হচ্ছে প্রচুর জাল, আর আর ভাতটা হচ্ছে আপনার স্বর্ণা চাউল যেটা, মানে একদম দেশি মোটা চাউল যেটা, ওইটা। এখানে তিন দুই প্লেট বা তিন প্লেটের বেশি যত মানে যারাই আছে খেতে পারবে না। মানে অনেকটা আপনাদের সাথে গুমরটা শেয়ার করছি। আর যে পিসটা আছে এই পিসগুলো সব পিসের সাইজগুলো একরকম না, দেখা যাচ্ছে যে কোনোটা একটু বড়, কোনোটা একটু ছোট বা কোনোটা পাতলা। মানে একশো টাকার জন্য মানে অনেকে দেখা যাচ্ছে গরুর মাংস বছরে একবার খেতে পারে না, বা ঈদের আমাদের যে কুরবানি ঈদ আছে সেটা ছাড়া খেতে পারে না, এর ওনাদের জন্য বেশ। কিন্তু অন্যান্য মানুষের জন্য এই খাবারটা একশো টাকার জন্য অনেকটা ই হয়ে যায়। এটা আশি টাকা বা নব্বই টাকার বেশি হওয়া উচিত ছিল না।